বাবা, কি হয়েছে?
সুভাষগ্রাম থেকে ট্রেন ধরে আজ আমরা যাচ্ছি ডায়মন্ড হাবরা। ডায়মন্ড হাবরা থেকে লঞ্চ ধরে আমরা যাব কুকড়াহাটি, পূর্ব মেদিনীপুর। বন্ধুরা সঙ্গে থাকবেন। এই হলো সুভাষগ্রাম স্টেশন। সুভাষগ্রাম স্টেশনে এই যে আমাদের নেতাজি স্ট্যাচু। এখান থেকে ট্রেন ধরে সরাসরি যাব আমরা ডায়মন্ড হাবরা। ট্রেন ঢুকছে, ডায়মন্ড হাবরা ট্রেন। আমরা এই ট্রেনটা ধরবো। বন্ধুরা সাথে থাকেন। ট্রেন থেকে দেখা যাচ্ছে গ্রামের অপূর্ব দৃশ্য। বন্ধুরা সঙ্গে থাকবে। এখানে মাঠে প্রচুর ধান চাষ হয়েছে, বর্ষার ধান। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আকাশ মেঘলা, তাই ভিডিওটা পরিষ্কার ওঠেনি। গ্রামের অপূর্ব দৃশ্য, মাঠের পর মাঠ ধান চাষ হয়েছে। এ হলো আমার দুই বন্ধু সন্তোষ আর বুলো। আমরা তিনজন মিলে যাচ্ছিলাম ভিডিও করতে, প্লাস একটু টাইম পাস করতে। বন্ধুরা সঙ্গে থাকবেন। এটা হলো নেত্রা স্টেশন। নেত্রা স্টেশন ক্রস করে আমরা বেরিয়ে যাচ্ছি। বন্ধুরা সঙ্গে থাকবেন। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এই যে ডায়মন্ড হারবার স্টেশন ঢুকছে। আমরা কিছু মুহূর্তের ভিতরে ডায়মন্ড হারবার স্টেশন নামবো। তারপরে আমরা যাব ডায়মন্ড হারবার নদী জেটিঘাটের দিকে। এখানে অনেকগুলো লাইন, অনেকগুলো প্ল্যাটফর্মগুলো, অনেকগুলো লাইন। এই আমাদের ট্রেন ডায়মন্ড হারবার স্টেশন ঢুকছে।
জল পড়ে ক্যামেরা।
আমরা প্ল্যাটফর্মে নামলাম, প্ল্যাটফর্মে ঢুকলাম।
এবার আমরা প্ল্যাটফর্মে নামবো, ট্রেন দাঁড়ালে। প্ল্যাটফর্মে নেমেছি, এবার আমরা স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে প্রচুর দোকান, জমজমাট স্টেশন। এই ট্রেনটা করে আমরা এসেছি। এটা হলো ডায়মন্ড হারবার টিকিট কাউন্টার। এখান থেকে আমরা মেন রোড দিকে যাব। বাইরের দিকে, বাইরের রাস্তা প্রচুর জামা কাপড় দোকান, প্রচুর দোকান দুদিক দিয়ে। আমার দুই বন্ধু আগে হেঁটে যাচ্ছে।
এই আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার নদীর কাছে। বন্ধুরা সঙ্গে থাকো, তোমাদেরকে দেখাবো ডায়মন্ড হারবার নদী। এই রাস্তাটা দেখছো, এই যে এখানে ডায়মন্ড হারবার ইলিশ মাছ বিক্রি হচ্ছে। ডায়মন্ড হারবার ইলিশ মাছের দোকান রয়েছে। এগুলো হচ্ছে ডায়মন্ড হারবার নদীর থেকে ধরা। এই হলো 1 নম্বর জেটিঘাট, এখান থেকে লঞ্চ ছাড়ে। এই আমরা যাচ্ছি 2 নম্বর জেটিঘাটে, আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকে। আমরা এখন লঞ্চ ধরে যাবো পূর্ব মেদিনীপুর।
খাবি না?
কটা কাটছিস? এই হলো ডায়মন্ড হারবার নদী, সঙ্গে থাকেন আপনারা, দেখাবো। এই লঞ্চ দাঁড়িয়ে আছে, লঞ্চটা এগুলো ভেসেল বলে, জানি না আমি ঠিক কী বলে, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন। এই যে নদীর উপর একদম দেখা যাচ্ছে না, বৃষ্টি হচ্ছে।
টিকিট টিকিটটা দে।
পূর্ব মেদিনীপুর। এই যে লঞ্চটা দেখতে পাচ্ছ, এই লঞ্চে আমরা উঠবো। ওই যে দূরে একটা জাহাজ দেখা যাচ্ছে। আমার দুজন সঙ্গী তারা আগে যাচ্ছে।
এই লঞ্চটা করে আমরা যাব। এই হলো লঞ্চের ভেতরটা।
আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমরা সঙ্গে থাকো, আমরা নদী থেকে যাচ্ছি, সাইডে কিছু দৃশ্য দেখাবো। এই যে এদিকটা পুরো জঙ্গল। ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছিল, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, ভারী বৃষ্টি। এগুলো হচ্ছে ডায়মন্ড হারবার নদীর। এই আমরা চলে এসেছি পূর্ব মেদিনীপুর, মেদিনীপুরের জেটিঘাট। এরপরে দেখাচ্ছে ইটভাটা। এদিকে একটা লঞ্চ দাঁড়িয়ে আছে, যদি বা খারাপ কিনা জানি না। আমাদের লঞ্চ এগিয়ে যাচ্ছে ঘাটের দিকে। লঞ্চে যে সঙ্গী সাথীরা থাকে তারা রেডি হচ্ছে দড়ি কাছি নিয়ে লঞ্চ বাঁধার জন্য। লঞ্চ বেঁধে ফেলেছি আমরা, নেমেছি। এবার আমরা হেঁটে যাবো ওপার দিকে। এদিকে নদীর বাদল ভেঙে গেছে, মানে পাড় ভেঙে গেছে, খুব সুন্দর দেখাচ্ছে। এটা হচ্ছে হলদিয়া থেকে এখান থেকে বাসগুলো ছাড়ে হলদিয়া যাওয়ার জন্য। আমরা এগিয়ে যাব সামনের দিকে।
এইসব ব্যাগ ফ্যাগগুলো তুলে নে, আমাদের অঞ্জলি জুয়েলার্সের,
ওদিকে নদীর উপর থেকে কিছু
জুয়েলার্সের যেটা আমাদের আমার নিজস্ব দোকান যেটা, ঠিক আছে।
ভিডিও করব, নদীর ভিডিও।
ও হো, এবার বুঝতে পেরেছি।
এই মেন রাস্তার সাইড থেকে হেঁটে যাচ্ছি।
মানে অ্যাপ্লিকেশন দিচ্ছি।
এদিকে দেখুন ইট ভাটাটা কী সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ। চারিদিকে লালে লাল। এই যে এখান থেকে ইট কাটার জন্য, ইট বানানোর জন্য মাটি তুলে নিয়েছে, নদীর মাটি। এপার থেকে নদীটা তখন ওপারে পরিষ্কার বোঝা যাচ্ছে না বৃষ্টির ওয়েদার জন্য। এপারে নদীটা খুব সংক্ষিপ্ত, ছোট।
এপার থেকে ওই যে জেটিঘাট দেখা যাচ্ছে যেখানে আমরা নেমেছিলাম। আমরা এখন নদীর এপারে চলে এসেছি, এপার থেকে এসে ভিডিওটা করছি। এই একটা ছোটো লঞ্চ ছেড়েছে, জানি না এটা কোথায় যাওয়ার জন্য রওনা দিয়েছে। এদিকে ইটভাটার লেবাররা নদী থেকে মাটি তুলছে, এই জল জমেছে, এই জলটা তোলার জন্য এদিকে আবার একটা বড় মেশিন বসিয়েছে। নদীতে প্রচুর জল, প্রচুর ঢেউ। নদীর ওপারে প্রচুর বড় বড় বাড়ি আছে, সাইডে নৌকো দাঁড়িয়ে আছে। এদিকে একটা নৌকো পাড়ে আটকে ফেলে রেখেছে বোধহয়, পুরোনো নৌকো। আমরা নদীর এপারে আছি, ওপারটা দেখাচ্ছি আপনাদেরকে। এবারে খুব সুন্দর একটা বাড়ি আছে, দেখুন ওপারে নদীর পাড়টা কি সুন্দর। এবার আমাদের আস্তে আস্তে আমরা বাইরের দিকে রওনা দেবো, আপনাকে দেখাবো আরও অপূর্ব দৃশ্য। বিকেল হয়ে গেছে, বিকেল করি আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসছে। বন্ধুরা সঙ্গে থাকেন, আপনাদের নদীর মাঝখানে রাতের দৃশ্য দেখাবো, বেশ কিছু জাহাজ দেখাবো আপনাদেরকে। রাত্রেবেলায় জাহাজগুলো নদীতে দেখা যায়। প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখানে এই ভাটার এই নদীর মাটিতেই ইট তৈরি হয়। কীভাবে দেখুন এরা মাটি তুলছে, পাঁচটা লোক মিলে মাটি তুলছেন এরা। এইদিকে দেখুন একটা লঞ্চ ভাঙাচোরা অবস্থা পড়ে আছে দীর্ঘদিন ধরে। এর আগে যদি আমরা এখানে ঘুরতে এসেছিলাম লঞ্চটাকে তখনও দেখতে পেয়েছিলাম। আপনাদেরকে দেখানোর জন্য আমরা চলে এসেছি আবার। পূর্ব মেদিনীপুরের কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করার জন্য।
এই যে এরাও ভিডিও করছে, জাস্ট অপূর্ব দৃশ্য। এই দৃশ্যটা ভালো লাগে, বিশেষ করে বর্ষাকালে নদীর জল বেশি থাকে।
এই যেখানে বোধহয় ইটভাটার লেবাররা থাকে, যারা কাজ করেন। এই যে ইটভাটার চুল্লি, এটা হলো ইটভাটার চুল্লি। এই গোড়া ইট সাজিয়ে রেখেছে। এই সেই লঞ্চ ঘাট, এটাকে বলা হয় জেটি ঘাট, পূর্ব মেদিনীপুর। নদীর মাঝে জাস্ট অসাধারণ দৃশ্য, আপনারা না দেখলে কেউ বিশ্বাস করবেন না। আমরা আবার ডায়মন্ড হারবার জেটি ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এখন নদীর মাঝে আছি। সন্ধ্যা হয়ে গেছে। দেখুন দুটো পরপর জাহাজ নদীর মাঝখান থেকে যাচ্ছে। জানি না কোথায় যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছে। এখনও বৃষ্টি হয়ে চলেছে। বেশ অসাধারণ লাগছে জাহাজ দুটো। এটা হলো ডায়মন্ড নদীর মাঝে আমরা এখন আছি।
জাহাজ যাচ্ছে, আমার জাহাজটা দেখো,
জাহাজ দুটো দেখেন যাচ্ছে। আমরা এত দূরে আছি, যাচ্ছে না দাঁড়িয়ে আছে জাহাজ দুটো সেটাও আমরা বুঝতে পারছি না। দূরে দেখুন পুরো অন্ধকার অন্ধকার,
সারাদিনে এই জাহাজটাই শান্তি।
আরেকটা যাচ্ছিল তো, ওইটা আসছে।
এখানে প্রচণ্ড পরিমাণে জলের ঢেউ হচ্ছে, যেহেতু আবহাওয়াটা প্রচণ্ড খারাপ ছিল।
আরেকটা থাকা কথা তো, আরেকটা আছে
আমরা যখন ফিরছিলাম তখন আবহাওয়াটা, বৃষ্টিটা যদি বা কমেছিল, প্রচণ্ড হাওয়ার গতিবেগ ছিল। দেখুন জলগুলো কেমন প্রচণ্ড পরিমাণে ঢেউ দিচ্ছে। এই একটা ছোটো স্টিমার বলে নাকি ছোটো নৌকা,
ভাই, দুটো দিস. এই লালটা তো পরে পরিষ্কার বোঝা যাচ্ছে।
এটা কোথায় যাচ্ছে জানি না, কিন্তু বেশ অসাধারণ লাগছে রাতের অন্ধকারে। এই প্রচণ্ড জলের ঢেউ।
অসাধারণ লাগছে। এদিকে আর একটা ছোট স্টিমার দেখা যাচ্ছে। আমি ঠিক জানি না এটা স্টিমার বলে না কি বলে, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আমরা জেটি ঘাটে চলে এসেছি, এবার নেবে বাড়ির উদ্দেশ্যের দিকে যাব। আমরা এখন ডায়মন্ড হারবার জেটি ঘাট ভেসেল থেকে নামবো। এখন ভেসেলে বাইক পর্যন্ত তোলা হয়। নদীর ওপার থেকে এপারা এসেছে ভেসেলে বাইক নিয়ে। আমরা এই জেটি ঘাটে কিছু মুহূর্ত, জাস্ট কিছু মুহূর্ত উপভোগ করব। এই মুহূর্ত জাস্ট অসাধারণ লাগছে। প্রাকৃতিক এত সুন্দর দৃশ্য আপনারা না দেখলে কেউ বিশ্বাস করবেন না। এরকম জায়গায় আসলে মানুষের সংসার ধর্ম সব কিছু ভুলে যাবে প্রাকৃতিক দৃশ্য দেখলে। এই আমাদের বুড়ো ভাই এনজয় নিচ্ছে। এর এক নাম হলো সাধুর বেটা, আরও একটা নাম আছে রকির বেটা বলে। জানি না লোকে একে এই নামে ডাকে, আদৌ এর অরিজিনাল নাম আমরা যতদূর জানি এর নাম বুড়ো। বেশ মজায় আছে। চলো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।